নমস্কার বন্ধুরা, আমি Bikram Adhikari. আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন এপিসোড, বলতে চাইছি একটা নতুন ভিডিও, যেখানে আমরা শুরু করতে চলেছি যে হোয়াই, কেন এরকম হয়, ঠিক আছে? সো দেখো, আজকের উল্লেখ্য বিষয় হচ্ছে পরিমিতির ত্রিভুজের ক্ষেত্রফল। না না, ভিডিওটা স্কিপ করো না এখনই, বা ভিডিওটাকে এখনই ছেড়ে চলে যেও না, কারণ আমি অন্যান্য মাস্টারদের মতো এইভাবে বলে চলে যাব না যে সূত্র এটা, এটাকে মুখস্থ করে নাও, এটাই পরীক্ষায় আসবে এবং এটাকে খাতায় জাস্ট নোট ডাউন করে দিও এবং সেখানে গিয়ে বমি করে নিও। সেরকম কথা আমি একটাও বলবো না। আজকে আমি এটা বোঝাবো যে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটি ওটাই কেন হয়। হ্যাঁ, তার মানে আমি তোমাদেরকে ডাইরেক্ট দেখাতে চলেছি ত্রিভুজের কেন ওই সূত্রটাকে ক্ষেত্রফল হিসেবে ব্যবহার করা হয়, তথা আমি আজকে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটিকে বেসিক থেকে এক্সপ্লেন করব। শুধু একটা নোটে আমি লিখে দেব না যে এটা ত্রিভুজের সূত্র। চলো দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। তো ভিডিওটা সম্পূর্ণভাবে ওয়াচ করো, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব কিচ্ছু লাগবে না। আমার শুধু এটা দরকার যে তুমি যেন সম্পূর্ণভাবে বিষয়টাকে বুঝতে পারো। আজকে পশ্চিমবাংলায় অনেক এরকম কৃতি ছাত্রছাত্রীরা আছো বা হয়তো তৈরি হচ্ছ, যাদের এইভাবে পড়াটাও জরুরি। নট সেভাবে যে আমি শুধু সূত্র মুখস্থ করব, পরীক্ষায় গিয়ে সেটাকে পুট করে দেবো। দেখো, এরকম অসুবিধার ভুক্তভোগী হিসেবে আমিও রয়েছি, তাই আমি চাইনি বা চাই না যে কোনো পশ্চিমবঙ্গের এরকম আমার ভাই বা বোন এই অসুবিধার মধ্যে থাকুক বা এক বিশেষ সুবিধা থেকে বঞ্চিত হোক। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের এক্সপ্লেনেশন ভিডিওটা। চলো দেখে নেওয়া যাক। সো এটা হচ্ছে আমার একটা খাতা, ঠিক আছে? এখন আমার কাছে সেরকম কোনো ফেসিলিটি নেই যে আমি তোমাদেরকে বোর্ড বা সেরকম কোনো বিশেষ গ্যাজেটের মাধ্যমে পড়াবো। সো সেরকম ফেসিলিটি এখন আমার হয়নি। তো চলো এর মাধ্যমে আমরা এক্সপ্লেনেশন শুরু করি। তো দেখো বন্ধুরা, আমাদের ত্রিভুজ আঁকা কমপ্লিট হয়ে গেছে। ত্রিভুজটা একটু অন্য ধরনের লাগছে, তার কারণ আস্তে আস্তে জানতে পারবে। ত্রিভুজের ক্ষেত্রফল জানার জন্য আমাদেরকে ত্রিভুজটিকে এইভাবে, হ্যাঁ ঠিক এইভাবে ড্র করতে হবে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা আয়তক্ষেত্রের ভিতরে একটা ত্রিভুজ দেখা যাচ্ছে, তাই তো? এবার আর একটা ম্যাজিক দেখাই। দেখো বন্ধুরা, এইভাবে যদি আয়তক্ষেত্রের এই অংশটাকে আবার মুছে দেওয়া হয়, তাহলে দেখো এখানেও দুটো ত্রিভুজ আমরা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে এডিবি, আর একটাও আমি নামকরণ দিয়ে দিতে পারি এ বি, এখানে something X, A B X, okay. So এখানে একটা ত্রিভুজ, এখানে দুটো ত্রিভুজ দেখা যাচ্ছে, একটা এডিবি ADB। আবার এখানে যদি আমি একটা বাহু নামকরণ করে দিই তাহলে ABF বা AFB হয়ে যাবে, ঠিক আছে? বোঝা যাচ্ছে যে এখানে দুটো ত্রিভুজ আছে। সেমভাবে এখানেও কিন্তু দুটো ত্রিভুজ আছে। দেখো ADC, আবার আমি ওই কর্নারে যদি একজনের নাম দিয়ে দিই, একটা বাহুর নাম দিয়ে দিই, তাহলে AXE, AXC হয়ে যাবে, তাই তো? তাহলে এইভাবেই ত্রিভুজটাকে তোমরা ড্র করতে পারো। আমি এক্সপ্লেন করার সুবিধার্থে এইভাবে নামকরণ করছি যে ADB আর AFB। ওকে, AFB একটি ত্রিভুজ, ADB একটি ত্রিভুজ, এখানকার গল্প কমপ্লিট। ADC একটি ত্রিভুজ, ADC, আর এখানে একটা ই নিয়ে নিই, তাই না? হয়ে গেল। কি বুঝছো? একটা ত্রিভুজ যেটি একটি আয়তক্ষেত্রের মধ্যে আমরা এঁকেছি এবং আয়তক্ষেত্রটিকে আবার দুটো ভাগেও আমরা ভাগ করতে পারছি, তার ফলে আমরা কটা ত্রিভুজ পাচ্ছি? এটা একটা, এটা একটা, আবার এধারেও এটা একটা, এটা একটা ত্রিভুজ পেয়ে যাচ্ছি। ঠিক যেন মনে হচ্ছে যে একটি আয়তক্ষেত্রের কর্ণ, তাই না? আর এখানেও একটি আয়তক্ষেত্রের কর্ণ এটা, ঠিক আছে? দেখো এবার আমাদের মেন এক্সপ্লেনেশন শুরু হচ্ছে। দেখো এখানে তাহলে আমরা কি বুঝতে পারছি যে একটি আয়তক্ষেত্র আছে, তাই তো? একটি আয়তক্ষেত্র বড়, ঠিক আছে, একটি আয়তক্ষেত্র, সেই আয়তক্ষেত্রটির নাম কি? দেখো BCEF, তাই তো? তাহলে আয়তক্ষেত্রটির নাম কি? BCEF। এটি হলো একটি কি? এটি হলো একটি আয়তক্ষেত্র। তাহলে BCEF একটি আয়তক্ষেত্র যেটি আমি মানে বোঝার সুবিধার্থে নিয়ে নিয়েছি। ওকে, বেশ, BCEF একটি আয়তক্ষেত্র যেটা আমি বোঝার জন্য আমি ব্যবহার করছি। তাহলে অ্যাট ফার্স্ট আমাদেরকে ত্রিভুজের ক্ষেত্রফল বার করার জন্য আমাদেরকে কি করতে হবে? তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা বার করতে হবে, কারণ আয়তক্ষেত্রের ভিতরেই তো এটি নিমজ্জিত আছে। সো that's why চলো জেনে নেওয়া যাক যে এর এরিয়া, যেসব আমার ভাই বোনরা জানো না, দেখো এরিয়া হচ্ছে ক্ষেত্রফলের ইংরেজি প্রতিশব্দ। ওকে, সো ক্ষেত্রফলকে ইংরেজিতে এরিয়া বলে, ঠিক আছে? আমি একটু লেখার সুবিধার্থে যাতে কম জায়গা লাগে that's why আমি এটা পুট করলাম। সো তাহলে এরিয়াটা তাহলে কি হবে? তো দেখো ভাই, ADBF আয়তক্ষেত্রের ক্ষেত্রফল প্লাস ADCE আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। স্যার এটা কি বলছেন আপনি, কি দাদা এটা কি বলছো আপনি? দেখো ADCE বললাম না যে দুটো ক্ষেত্রফল আমরা দেখতে পাচ্ছি, ADCE আর একটা কি ADBF, হ্যাঁ কি না বলো এবার? ম্যাজিকটা বোঝা গেল?
না দেখো, তা দেখো ADBF একটা আয়তক্ষেত্র মনে হচ্ছে নাকি? আবার এটাকে যদি তুমি হাইট করো, দেখো ADCEও একটা আয়তক্ষেত্র। তাহলে ভাই যদি BCEF এই টোটাল আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল বার করতে হয়, তাহলে কিন্তু আমাদেরকে এই ADBF এরও আয়ত, মানে এই ADBF আয়তক্ষেত্রেরও ক্ষেত্রফল বার করতে হবে, আবার ADCE আয়তক্ষেত্রেরও ক্ষেত্রফল বার করতে হবে। সো গেমের মতো বোঝো এই জিনিসটাকে, গেমের মতো, ঠিক আছে? মজায় মজায় পড়ো, okay, don't take it seriously, okay, মজায় মজায় পড়ো। তাহলে ADBF আয়তক্ষেত্র এর এরিয়া প্লাস, দেখো ভাই প্লাস কি হচ্ছে না, তাহলে এইটাকে তো আমি পুট করলাম, এর ক্ষেত্রফলটা আমার লাগবে, টোটাল BCEF এর ক্ষেত্রফল বার করার জন্য প্রথম এই জিনিসটার ক্ষেত্রফল লাগবে, ADBF আয়তক্ষেত্রের ক্ষেত্রফল লাগবে, আর কার লাগবে? ADCE, ADCE আয়তক্ষেত্রের এরিয়া, ওকে। তাহলে এই দুটো আয়তক্ষেত্রের এবার আমাদেরকে ক্ষেত্রফল বার করতে হবে, তাই তো? বেশ ভাই, তাহলে লাগবে। তাহলে আরেকটা বেসিক তোমাদেরকে ডেফিনেশন জানিয়ে দিই। দেখো ক্ষেত্রফল বা এরিয়া মানে কি? এরিয়া মানে হচ্ছে ভূমি ইন্টু উচ্চতা, ওকে, ভূমি ইন্টু উচ্চতা। তার মানে তোমরা যদি এটাকে দৈর্ঘ্য প্রস্থ হিসেবে দেখো, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, বোঝা গেছে? দেখো এইটাকে তুমি যদি ভূমি হিসেবে নাও, এই জিনিসটাকে নিচেরকার জিনিসটাকে বেস বা ভূমি হিসেবে নাও, বেস যেটাকে আমরা বি দিয়ে ডিনোট করতেই পারি, যদি নাও তাহলে বেস, আর এই জিনিসটাকে আমরা কি হিসেবে নিচ্ছি? হাইট হিসেবে। আন্ডারস্ট্যান্ড? এটাকে বেস, এটাকে হাইট, সিম্পল জিনিস। কোনো ছেলে যদি লম্বায় নিজের উচ্চতা মানে উচ্চতাটা মাপে, সে কতটা লম্বা হয়েছে, তাহলে সে কোন স্কেলটাকে কিভাবে রাখা থাকে? এভাবে রাখা থাকে না যে আমি কতটা লম্বা দেখি মাপি, এইভাবে মাপি, তেমনি এটাই ওই জন্য হাইটের জন্য। তাহলে এটা হচ্ছে হাইট আর এটা হচ্ছে বেস, ভূমি, ওকে, বোঝা গিয়েছে আশা করি। তাহলে এখানেও আমরা কি করব, যেহেতু বলছে যে ADBF আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আর ADCE আয়তক্ষেত্রের ক্ষেত্রফল লাগবে, তাহলে আমাদেরকে কি করতে হবে? ভূমি ইন্টু উচ্চতা করতে হবে। তাহলে এই আয়তক্ষেত্রটার একটা ভূমি নিতে হবে আমাদেরকে, যেটা আমরা ধরে নিলাম ই, আর উচ্চতা নিতে হবে একটা, যেটা আমরা এইচই ধরবো, H for height. Okay, good good good, বুঝতে পারছি দাদা। তাহলে এরও এই আয়তক্ষেত্রটারও দেখো, এই জিনিসটার আমি আগে করে নিলাম, ওকে, এই জিনিসটার, এই আয়তক্ষেত্রটার ADCE আয়তক্ষেত্রটার আমি ইটাকে ভূমি হিসেবে নিলাম, মাটি, ঠিক আছে, নিচের অংশ মানে ভূমি, আর এইচটাকে উচ্চতা হিসেবে নিলাম। এবার আমরা এই আয়তক্ষেত্রটার ভূমি আর উচ্চতা বার করব। তার আগে আমি এই ওপরে লিখে দিই, যেসব ভাইরা হয়তো বুঝতে একটু সমস্যা হবে, area is equal to base into height, area is equal to base into height. যাদের দৈর্ঘ্য প্রস্থ হিসেবে তোমরা পড়েছো তারা করতে পারো এরিয়া is equal to, দৈর্ঘ্যের ইংরেজি হচ্ছে length, I think, length into width, okay, length into width, length into width, width মানে প্রস্থ, লেন্থ মানে দৈর্ঘ্য। আন্ডারস্ট্যান্ড? খুব ইজিলি বোঝাচ্ছি, ঠিক আছে? ইংরেজিতে একটু লিখছি তার কারণ অভ্যাস হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু বাংলা আমি করে দিচ্ছি, তোমরা ভিডিওটাকে মানে ব্যাকওয়ার্ডে নিয়ে গিয়ে তোমরা আন্ডারস্ট্যান্ড করে নিতে পারো। খাতায় নোট ডাউন করো অবশ্যই নিজের মতো করে, আমি এখানে কোনো হেল্প করব না, আমি হেল্প করব তোমাদেরকে ভিজুয়ালাইজ করতে, তোমরা নিজেদের মতো নোট ডাউন করে নাও। তো ভাই দেখো এবার তাহলে বেস ইন্টু হাইট, তাহলে এর বেস হচ্ছে ই, হাইট হচ্ছে এইচ, এই আয়তক্ষেত্রটার ADCE আয়তক্ষেত্রটার। আর ADBF আয়তক্ষেত্রের আমি নিচ্ছি বেস হিসেবে নিচ্ছি ডি, আর হাইট যেমনকার তেমন এইচ। বেশ, তার মানে কি বুঝলাম, তাহলে ADBF আয়তক্ষেত্রের এরিয়া সমান কত হবে? EH হবে না? হবে কি হবে না? বেশ, প্লাস প্লাস করতে বলেছে না, প্লাস করতে বলেছে, তাহলে ADCE আয়তক্ষেত্রের এরিয়া, ADCE, আচ্ছা ADBF আয়তক্ষেত্রের এরিয়া, আচ্ছা ADBF আয়তক্ষেত্রের এরিয়া বা ক্ষেত্রফল বার করার জন্য D into H করতে হবে। মাফ করো আমাকে, একটু বুঝতে অসুবিধা হয়ে গেছিলো কোনটা কোন আয়তক্ষেত্র। ওকে, সো DH করতে হবে, ADBF আয়তক্ষেত্রের এরিয়া DH কেন করলাম, তার কারণ এরিয়া মানে কি লেখা আছে, বেস ইন্টু হাইট, মানে ভূমি গণিত উচ্চতা। তাহলে ডিটা হচ্ছে এখানে ভূমি, এ দেখো নিচে আছে, আর এইচটা হচ্ছে উচ্চতা, তাই DH যোগ যেমনকার তেমন যোগ চিহ্ন বসলো। এবার বলছে ADCE আয়তক্ষেত্রের এরিয়া, তাহলে ADCE আয়তক্ষেত্রের এরিয়া বা ক্ষেত্রফল বার করার জন্য আবার সেম জিনিস করব, বেস ইন্টু হাইট। তাহলে ADCE এর বেসটা কোনটা, ই, হাইট কোনটা, এইচ, তাহলে এখানে কি করে দিলাম EH।
আশা করি ভালো করে এতদূর বোঝা গেছে। তাহলে এইটা করলে আমাদের কি বেরিয়ে যাবে? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বেরিয়ে যাবে। কিন্তু দাদা, আমরা তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বার করতে আসিনি, আমরা কিসের ক্ষেত্রফল বার করতে এসেছি? আমরা জানতে এসেছি ত্রিভুজের ক্ষেত্রফল কীরকম হবে। এবার দেখো, দেখো প্রতিটি আয়তক্ষেত্রে কিন্তু দুটি সমান আকারের ত্রিভুজ আছে। যদি ভালো করে লক্ষ্য করো, ভিডিওর শুরুতেও বলে দিয়েছিলাম যে দেখো এটাকে যদি তুমি অফ রাখো, এ দেখো এই একটা ত্রিভুজ ADB, আবার এই একটা ত্রিভুজ AFB, understand? ADB AFB, বোঝা যাচ্ছে তো এই ত্রিভুজ দুটোকে? তাহলে এই দুটো ত্রিভুজ নিয়ে সেম গল্প এখানেও আছে। ADC একটা ত্রিভুজ, এই যে এই যে এই যে এই যে লাইন বাই লাইন, এই দেখো ADC এটা একটা ত্রিভুজ, AEC এটাও একটা ত্রিভুজ, AEC, বোঝা গেছে? তাই বলছে কি না প্রতিটা আয়তক্ষেত্র কিন্তু দুটো সমান ত্রিভুজ নিয়েই গঠিত হয়েছে। তাহলে এবার আমাদেরকে কি করতে হবে? এবার তাহলে আমাদেরকে ত্রিভুজগুলোর ক্ষেত্রফল বার করলেই কি হবে, মানে এই এক একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বার করলেই ত্রিভুজের ক্ষেত্রফলটাও বেরিয়ে যাবে। তাহলে দেখো কীভাবে করি। তাহলে প্রথম কি করবো, ADBF এরটাই ধরি, ঠিক আছে, চলো চলো। তাহলে প্রথম কাকে ধরছি? প্রথম ধরছি ADBF কে। ওকে, সো প্রথম কে আসছে আয়তক্ষেত্র ADBF এর কাহিনীটা একটু শুনে নিই কি বলছে। ADBF, ঠিক আছে, কি বলছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বলছে ADB ত্রিভুজের ক্ষেত্রফলটা বার করতে হবে, ADB, আর কার বার করতে হবে, AFB এর ক্ষেত্রফল। তাহলেই ADBF এই আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল বেরিয়ে যাবে বা সমান হবে, ঠিক আছে। তো দেখো কীরকম কাহিনীটা হয়, দেখো দেখে নাও। তাহলে ADB, তাহলে ত্রিভুজ ADB এর এরিয়া প্লাস ত্রিভুজ AFB এর এরিয়া, বোঝা গেছে? বোঝা গেছে? বোঝা গেছে? এইটা হচ্ছে কাহিনী। এবার এই কাহিনীতে আমরা আসবো, বোঝা গেছে? তাহলে ADB ত্রিভুজের ক্ষেত্রফল আর AFB ত্রিভুজের ক্ষেত্রফল সমানই ADBF আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, বোঝা গেছে? স্যার এবার বলুন যে, বা দাদা তুমি এটা বলো যে ত্রিভুজ ADB এর ক্ষেত্রফল কত হবে? ত্রিভুজ ADB এর ক্ষেত্রফলটা কি হবে? তাহলে ADB যে ত্রিভুজটা আছে ADB এর ক্ষেত্রফল কত হবে? হাফ ইন্টু ADBF আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। কেন বললাম দেখো, হাফ কেন বলছি দেখো, এ দেখো ADB ত্রিভুজ তো, এই একটা ত্রিভুজ আছে, এই একটা ত্রিভুজ আছে, দুটো মিলিয়ে তো একটা আয়তক্ষেত্র তৈরি হয়েছে। তাই আমি যদি শুধু এডিবিকে নিই, শুধু এডিবিকে নিই, তার মানে বাকি হাফটা এখানে পড়ে থাকছে, যেটা এএফবির, তাই তো? হ্যাঁ কি না? এবার দেখো তাহলে কি করি, এবার কি করতে হবে দেখো, তাহলে এডিবি ত্রিভুজকে যদি আমি তুলে নিই এখান থেকে, এডিবি এর এরিয়া সমান সমান কি হবে? হাফ ইন্টু এডিবিএফ যে আয়তক্ষেত্র, ঠিক আছে, তার এরিয়া। আয়তক্ষেত্র আর লিখলাম না, তোমরা একটু বুঝে নিও। তাহলে এডিবিএফ এর এরিয়া মানে কত গো? এখানে তো বার করে নিয়েছিলাম, এডিবিএফ আয়তক্ষেত্রের এরিয়া, এই যে এই যে এই যে কত? ডিএইচ না? তাহলে এডিবিএফ এর এরিয়া মানে কত? ডিএইচ তো। তার মানে এটা এখানে কি হচ্ছে ব্যাপারটা, হাফ ইন্টু ডিএইচ বর্গ একক, হ্যাঁ কি না বলো এবার এভরিওয়ান, কি মনে হচ্ছে? হাফ, তাই তো? হাফ ইন্টু ডিএইচ বর্গ একক। তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় যে হাফটা কী জন্য এলো, তাহলে আবার একবার বলে দিই। ব্যাপারটা হচ্ছে কি, দুটো ত্রিভুজ নিয়ে একটা আয়তক্ষেত্রের সৃষ্টি হচ্ছে। এবার সেই দুটো ত্রিভুজের মধ্যে আমি এডিবি ত্রিভুজটিকে তুলে নিলাম, তাহলে হাফ নিয়ে নিলাম, এই ছবিটা থেকে আমি হাফ টুকরো নিয়ে নিলাম, বাকি হাফ তো পড়ে থাকবে, হ্যাঁ কি না? তো সেই হাফ তার সঙ্গে এডিবিএফ এর এরিয়াটাকে আমি দিয়ে দিচ্ছি, এডিবিএফ এর এরিয়াটা, তার মানে ভূমি ইন্টু উচ্চতা ডিএইচ, সেটাই করলাম হাফ ইন্টু ডিএইচ বর্গ একক। আন্ডারস্ট্যান্ড? ঠিক একই জিনিস আমরা কিসের সঙ্গে করব? ঠিক একই জিনিস আমরা এখানেও করব। তুমি চাইলে কিন্তু এএফবিটাকেও তুলে নিতে পারো। তুমি এই এডিসির জায়গায়, এডিবির জায়গায়, সরি এডিবির জায়গায় তুমি এএফবিকেও ধরতে পারো। এএফবি এর ক্ষেত্রফল সমান হাফ ইন্টু এডিবিএফ তার এরিয়া, একই ব্যাপার হবে। তুমি এই দুটো ত্রিভুজের মধ্যে তুমি যেটা খুশি তুমি তুলে নিতে পারো, ওকে, যেটা খুশি, তোমার যেটা সুবিধা মনে হবে তুমি সেটাকেই তুলতে পারো। আমি এডিবি তুলেছি মানে তোমাকেও তুলতে হবে এডিবি ত্রিভুজ, এএফবি ত্রিভুজ তুললেও ব্যাপার সেই একই হবে, ঠিক আছে? হাফ ইন্টু ডিএইচ, বোঝা গেছে? বেশ, ঠিক আছে। এবার আমরা একটু ক্যালকুলেশন করে নিই এখানটাতেও। তাহলে এই দিকের পার্টটা তো গেল, এবার তাহলে এই দিকের পার্টটা পড়ে থাকছে। এই দিকের পার্টটা কি? এডিসিই। তাহলে এডিসিইর এবার কি করতে হবে? ক্ষেত্রফল বার করতে হবে এডিসির, ব্যাপারটা বোঝা যাচ্ছে? তাহলে এডিসির ক্ষেত্রফল বার করলে কি হবে? এডিসি ত্রিভুজ এডিসি যুক্ত ত্রিভুজ এইসি, বোঝা গেছে? যেমন এখানটায় হলো, যেমন এখানটায় হলো, ঠিক সেম গল্প এখানেও হবে। কি হবে না এডিসিই, এই যে এডিসিই ক্ষেত্র, আয়তক্ষেত্রটি আছে, তার ক্ষেত্রফল সমান কত হবে? তার ক্ষেত্রফল সমান হবে তার ক্ষেত্রফল সমান হবে ত্রিভুজ এডিসি, ত্রিভুজ এডিসি এর ক্ষেত্রফল প্লাস এডিসি's এরিয়া প্লাস ত্রিভুজ এসিই, ত্রিভুজ এসিই's এরিয়া। আন্ডারস্ট্যান্ড হলো? এবার আমরা কি বার করব? এবার ত্রিভুজের ক্ষেত্রফল, এখান থেকে একটা ত্রিভুজের ক্ষেত্রফল বার করব। তাহলে ধরে নাও যে কোনো একটা আমি এডিসি ধরছি, আমি এডিসি ধরলাম, এডিসি এর এরিয়া ইজুকাল টু কী হবে? সেম গল্প, হাফ ইন্টু এডিসিই আয়তক্ষেত্রের এরিয়া। এবার বন্ধুরা এডিসিই আয়তক্ষেত্রের এরিয়াটা কি লিখেছিলাম এখানে, একটু আমি এখানে দেখিয়ে দেবো তোমাদেরকে। এডিসিই আয়তক্ষেত্রের এরিয়া ইএইচ বর্গ একক, তাই না? তাহলে সেটাই এখানে বসিয়ে নেব। এখানে কি বসাবো? হাফ ইন্টু কি বসাবো? ইএইচ। এডিসিইর এরিয়া মানেই তো ইএইচ বর্গ একক, বোঝা গেছে? সেটাই এখানে কি করলাম, বসিয়ে দিলাম, বোঝা গেছে? তাহলে এত দূর গল্প যদি বোঝা যায় তোমরা এখনই অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দাও যে স্যার এত দূর আমাদের ক্লিয়ার হয়ে গেছে। এবার আমরা আগে যাই। তাহলে এত দূর বোঝা হয়ে যাওয়ার পর আমরা কি করব, এই যে হাফ ইন্টু ইএইচ আর এই যে তলায় হাফ ইন্টু ডিএইচ বেরিয়েছে, এই দুটোকে অ্যাড করে দেবো, তাহলে এই সমগ্র এই যে ত্রিভুজটি আছে সেটার ক্ষেত্রফল বেরিয়ে যাবে। সমগ্র এই ত্রিভুজটি, সমগ্র টোটালটা ভাঙলাম, অনেক ভাঙাভাঙি হলো এটার মধ্যে, এবার জুড়ে দিই। তো চলো তাহলে এবার কি করব, যে ত্রিভুজ এডিসি প্লাস ত্রিভুজ ADB, okay, so plus AD, ত্রিভুজ এডিবি যুক্ত এডিসি, এই দুটোই বার করেছি তো, এই দেখো এখানে বার করেছি এডিসি আর এখানে বার করেছি এডিবি। তাহলে এই দুটোকে এবার কি করব, অ্যাড করে দিই, তাহলে কি বেরোবে, এই সমগ্র ত্রিভুজটির এরিয়া বা ক্ষেত্রফল বেরিয়ে যাবে। দেখা যাক, এবং সেখান থেকেই আমাদের এই প্রচলিত সূত্রটি বেরিয়ে যাবে। কিন্তু এটাকে করার জন্য ইতিমধ্যে আমার একটু জায়গার প্রয়োজন। চলো জায়গার ব্যবস্থা হয়ে গেছে, একটি কাগজের টুকরো নিয়ে আমি তোমাদেরকে এবার বুঝিয়ে দিচ্ছি ব্যাপারটা কিভাবে ইমপ্লিমেন্টেশন হচ্ছে। বেশ, তাহলে হাফ ইন্টু ডিএইচ, দাঁড়াও একটু বোঝার সুবিধার্থে, এই তাহলে দেখো হাফ ইন্টু ডিএইচ বর্গ একক, যেটা কিনা কিসের ক্ষেত্রফল, যেটা কিনা এডিবি ত্রিভুজের ক্ষেত্রফল, সেটা লিখি হাফ ইন্টু ডিএইচ বর্গ একক, এটিকে একটি ব্র্যাকেটে দিয়ে দিই।
প্লাস যুক্ত হবে এবার কিসের সঙ্গে ভাই? এখানে বেরিয়েছে হাফ ইন্টু ইএইচ, যেটা কার? এডিসির। বেশ, তোমাদের যদি বুঝতে একটু অসুবিধা হয় তাহলে এখানে আমি ত্রিভুজটাও লিখে দিচ্ছি যে এটা হচ্ছে ত্রিভুজ এডিবি এর এরিয়া, আর এখানে আমি লিখছি ত্রিভুজ এডিসি এর এরিয়া। ওকে, তাহলে এখানে কি লিখবো? হাফ ইন্টু ইএইচ, যেটা আমাদের এখানে সলিউশন বেরিয়েছে এডিসি এর জন্য, সেটা লিখে দিলাম। বেশ, এবার তাহলে কি হবে? এবার আমরা যোগ করা শুরু করব। দেখো DH EH common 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 খোঁজো, কমন খোঁজো, এইচটা কমন পাচ্ছ না, এইচটা কমন পাচ্ছ না, হ্যাঁ কি না বলো সবাই, পাচ্ছ তো? তাহলে হাফ আর হাফ এই দুটো আমরা কমন পাচ্ছি, একটা কমন নিয়ে নিই, হাফ দুদিকে আছে, একটা কমন নিয়ে নিলাম হাফ, দুদিকে দুটো এইচ আছে, এইচটাকেও কমন নিয়ে নিই, কিন্তু শুধু কি না ইন্টু এইচ, ইন্টু আছে না, দুটোর মাঝে ইন্টু আছে না, তাই ইন্টু এইচ। এবার ডিটাকে আর ইটাকে ব্র্যাকেটে ভরে দাও। ভাই তোরা কমন নোস, তোরা ব্র্যাকেটে যা, তোরা ব্র্যাকেটে ঢুকে গেলি, হয়ে গেল ব্যাপারটা। খুব ভালো, খুব ভালো। চলো এবার দেখে নিই এবার কি হবে। দেখো এই যে ডি প্লাস ই করেছি আমরা, ডি প্লাস ই, ঠিক আছে, এইটাকে আমরা ডি প্লাস ই, ভাই ডি প্লাস ইটা কী ছিল ভাই? এখানে ছবিতে কি ছিল? ডিটা ADBF আয়তক্ষেত্রের ভূমি ছিল না, ভূমি মানে বেস, বুঝিয়েছিলাম, ভূমি মানে বেস, ঠিক আছে। আর ইটা কি ছিল ভাই? ইটা ADCE আয়তক্ষেত্রের ভূমি ছিল না, ইটা ছিল কি ছিল না? এইচটা ছিল হাইট। যারা ভুলে গেছো এতক্ষণের মধ্যে, আশা করি বলোনি, তারা দেখে নাও, এইচটা ছিল হাইট, হাইটটা কমন চলে এলো এদের, ডি আর ইটা ভূমি ছিল সেজন্য ব্র্যাকেটে গেল, তাহলে ডি আর ইটা ভূমি, তাহলে সেটাকে আমরা ডাইরেক্ট ভূমি বলে দিই যেটা বেস, তাহলে হাফ ইন্টু এইচ, আর এটা হয়ে গেল বেস, বেসের শর্ট ফর্ম হচ্ছে বি, তাহলে হাফ ইন্টু বিএইচ। দাদা এ কী করলে? এ তো চলে এলো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র, বোঝা গেছে? বলে দিই, হাফ ইন্টু ভূমি দৈর্ঘ্য, ভূমির দৈর্ঘ্য বা লেন্থ ইন্টু কি হবে? ইন্টু হবে উচ্চতার দৈর্ঘ্য, এইচ সমান, এইচ সমান হবে কি? উচ্চতার দৈর্ঘ্য। আন্ডারস্ট্যান্ড? একটু বেঁকে গেছে লেখাটা, একটু পড়ে নিও, ঠিক আছে? তাহলে বোঝা গেল এই সম্পূর্ণ এক্সপ্লেনেশন তোমাদের জন্য, স্পেশালি তোমাদের জন্য, বুঝে নাও, ঠিক আছে? তাহলে এডিবি এর এরিয়া বার করে নিয়েছিলাম যেটা ছিল এখানে, আর এডিসি এর এরিয়া যেটা ছিল এখানে, দুটোকে আমরা কি করে দিলাম, ক্যালকুলেট করে দিলাম, মানে অ্যাডিশন করে দিলাম। দুটোর অ্যাডিশনের ফলেই বেরোবে এই সমগ্র ত্রিভুজের ক্ষেত্রফল। That's why আমাদের অ্যাডিশনে কি উত্তর এলো, হাফ ইন্টু বিএইচ। বিটা কেন হলো স্যার? কারণ বিটা হচ্ছে base, B for base, বেসের প্রথম অক্ষর বি, তাই বি দিয়ে ডিনোট করলাম আমরা। এখানেও আমি বি দিয়ে ডিনোট করেছিলাম, তাহলে বি দিয়ে ডিনোট করলাম। সো that's why এটা হলো। কেন বেস হলো? কারণ ডি আর ইটা আমরা কি ছিল, আনকমন ছিল, দুটোতে দুটো দুটো করে ছিল না, তাই ডি ইটা আনকমন ছিল বলে দুটোকে ব্র্যাকেটে ভরে দিয়েছিলাম। আর ডি মানে কি, ADBF এর ভূমি, আর ADCE এর ভূমি হচ্ছে কি ই, তাহলে ইটাকেও এখানে ভরে দিয়েছিলাম। তা এই দুটো বেসই তো, এরও বেস মানে ভূমি, এরও বেস, এটা ভূমি। ADCE আয়তক্ষেত্রের ইটা হচ্ছে ভূমি, ADBF আয়তক্ষেত্রের ডিটা হচ্ছে ভূমি, তাই এই দুটো ভূমি, তাই এটাকে বেস করে দিলাম, তাই বিএইচ অর্থাৎ হাফ ইন্টু ভূমির দৈর্ঘ্য ইন্টু উচ্চতার দৈর্ঘ্য। তোমাদেরকে এই যে সূত্রটা আছে এইটিকে মুখস্থ করানো হয়। তো আমি তোমাদেরকে দেখালাম কি করে এই সূত্রটি আসে। ভিডিওটা যদি ভালো লাগে তোমরা এর পরের ভিডিওগুলোকে ওয়াচ করো, বাস এতটুকুই। আর বাদবাকি পরের ভিডিওতে এই ভিডিও সংক্রান্ত নোটস আমি প্রোভাইড করব, সো তোমরা সেখান থেকে নিতে পারো। আর যদি তোমরা নিজেদের নোটস বানিয়ে থাকো তাহলে তো তোমাকে কুর্নিশ জানাই, তুমি খুব ভালো কাজ করেছো। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।